দর্শক, আপনাদের যুক্ত করেছি আপনাদের যুক্ত করেছি রাজধানীর ব্যস্ততম একটি সড়ক থেকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে ঘোষিত ছুটি শেষ হয়েছে। আজ রবিবার থেকে খুলেছে সকল প্রকার সরকারি বেসরকারি অফিস। গতকাল শনিবার চোদ্দই ফেব্রুয়ারি ছুটি শেষ দিন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে রাজধানী ফিরেছে নানা শ্রেণী পেশার মানুষ। রেলপথ, সড়কপথ, অর্থাৎ ঢাকার যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারে যাত্রী বোঝাই গাড়ি লক্ষ্য করা গিয়েছে অনেক বেশি, যেখানে ঢাকা ফিরতে মানুষ, সাধারণ কর্মজীবী মানুষের অনেক বেশ বাড়তি ভাড়া গুনতে হয়েছে, যেটি আমরা সাধারণ যাত্রীর কাছ থেকে জানতে পেরেছি যে ছুটি শেষ করে নগরীতে ফিরতে তাদের সাধারণ ভাড়ার চেয়ে বেশি ভাড়া গুনতে হয়েছে। রাজধানীর কমলাপুর রেল স্টেশন রেল স্টেশনে খোঁজ নিয়ে জানা গেছে, ভোর ভোর থেকে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত রাজধানীতে প্রবেশ করার যে মানুষের ছিল উপচে পড়া ভিড়। অনেকে দ্রুত দূরপাল্লার যে গাড়িগুলো আছে, অর্থাৎ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, এখান থেকে অনেকে সিট না পেয়ে অনেকে কাটা লাইনে আসার কথা আমরা জানতে পেরেছি। দর্শক, যান্ত্রিক শহর ঢাকা, যেখানে সবসময় যান্ত্রিক পরিবহনে পরিপূর্ণতা থাকে, এখান থেকে আমরা একদিন আগেও লক্ষ্য করতে পেরেছি যে এই যান্ত্রিক শহর ঢাকাকে যন্ত্রমুক্ত ছিল, কিন্তু সেই তুলনায় আজকে কিন্তু অনেক বেশি গাড়ি ঘোড়া বা জ্যাম আমরা সেটি লক্ষ্য করতে পেরেছি রাজধানীর ব্যস্ততম একটি সড়ক থেকে। নির্বাচন উপলক্ষে আরোপিত যানবাহন চলাচল বিধিনিষেধও আজ থেকে পরিপূর্ণ তুলে নেওয়া হয়েছে। গণপরিবহন গণপরিবহন স্বাভাবিকভাবে চলাচল করছে কিন্তু আজ।
মোটরসাইকেল চলাচলেও আজ থেকে আর কোনো বিধিনিষেধ নাই। দর্শক, এই ছিল রাজধানী রাজধানীগামী সাধারণ নাগরিকের চিত্র। দর্শক, ক্রোধ জাতীয় সংসদ নির্বাচন শেষে নগরীতে আগমনকারী যে চিত্র সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ছিল আমার কাছে রাজধানী থেকে, রাজধানীর ব্যস্ততম সড়ক থেকে সর্বশেষ তথ্য। আপনারা নিউজ টেনের মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছেন রাজধানীর ব্যস্ততম সড়কগুলিতে আজকে সাধারণ নগরে নগরে অর্থাৎ যারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে গ্রামে গেছিলেন তারা নির্বাচনের ছুটি শেষ করে আজ আজ তারা ঢাকায় ফিরছেন। অর্থাৎ ভোর থেকে আমরা রাজধানীতে দেখতে পাচ্ছি উপচে পড়া যাত্রীদের ভিড়। দর্শক, এই ছিল আমার কাছে রাজধানী থেকে সবশেষ তথ্য। Salauddin Ahmed, news ten, Dhaka.